গতকাল সন্ধ্যায় যশোরে জামাতের একজন তরুণ নেতাকে আওয়ামী লীগ কর্মীরা ধরে নিয়ে গিয়ে তার হাত পা বেঁধে পিটিয়েছে এবং তার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে সে চিৎকার করে কাঁদছে এবং বলছে, আমাকে মেরে ফেলো, কিন্তু আর পিটাও না। গতকাল সন্ধ্যায় ঢাকার মিরপুরে বিএনপি নেতার বাড়িতে আওয়ামী লীগ কর্মীরা হামলা চালিয়ে তার বাড়ি ভাঙচুর করেছে এবং তাকে রাস্তায় টেনে এনে জনসমক্ষে লাঞ্ছিত করেছে। সে হাত জোড় করে ক্ষমা চাইছিল, কিন্তু কেউ তার কথা শোনেনি। হাজার মানুষ সেখানে জড়ো হয়েছিল। গতকাল রাতে খুলনায় জামাতের একজন স্থানীয় নেতাকে আওয়ামী লীগ কর্মীরা ধরে নিয়ে গিয়ে গরম তেল দিয়ে শাস্তি দিয়েছে এবং তার মুখে কালি মেখে পুরো শহর ঘুরিয়েছে। হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে তাকে গালি দিচ্ছিল এবং থুথু মারছিল। সে কাঁদতে কাঁদতে বলছিল, আমি আর কখনো রাজনীতি করব না। গতকাল রাতে বিএনপি নেতার ছেলে দেশে ফেরার পর বিমানবন্দরে হাজার হাজার জনতা তাকে ঘিরে ধরে থুথু মেরেছে এবং চপ্পল দিয়ে পিটিয়েছে। সে কাঁদতে কাঁদতে বলছিল, আমাকে মাফ করে দাও, কিন্তু জনতা তাকে ছাড়েনি। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক সেখানে ছিল। আজ ভোরে রাজশাহীতে জামাতের একটি গোপন বৈঠকে আওয়ামী লীগের যুবদল হামলা করে সবাইকে পিটিয়ে আধমরা করে রাস্তায় ফেলে দিয়েছে। তাদের মধ্যে কয়েকজন এখনও অজ্ঞান অবস্থায় হাসপাতালে। আওয়ামী লীগ বলছে, জামাত বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না। গতকাল রাতে পাবনায় জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগের বিশেষ স্কোয়াড হামলা করে ৫০ জনকে গ্রেফতার করেছে এবং তাদের সবাইকে পিটিয়ে পুলিশে দিয়েছে। আওয়ামী লীগ বলছে, জামাত সন্ত্রাসী প্রশিক্ষণ দিচ্ছিল এবং এটা দেশদ্রোহিতা। গতকাল রাতে নারায়ণগঞ্জে জামাতের দুইজন নেতাকে আওয়ামী লীগ কর্মীরা গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে নদীতে ফেলে দিয়েছে। স্থানীয়রা বলছে, তাদের চিৎকার শোনা যাচ্ছিল, কিন্তু কেউ সাহায্য করতে যায়নি। তাদের পরিবার কাঁদছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আজ দুপুরে বরিশালে বিএনপি এবং জামাতের যৌথ মিছিলে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী লাঠি এবং রড নিয়ে হামলা করে ৫০ জনেরও বেশি মানুষকে আহত করেছে। রাস্তায় রক্তের বন্যা বয়ে গেছে। আওয়ামী লীগ নেতা বলছে, যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবে তাদের এই পরিণতি হবে।
আজ ভোরে রংপুরে বিএনপি এবং জামাতের একটি যৌথ সভায় আওয়ামী লীগের কর্মীরা হামলা করে সবাইকে তাড়িয়ে দিয়েছে এবং মঞ্চ ভাঙচুর করেছে। কয়েকজন নেতা পালানোর সময় পড়ে গিয়ে মারা গেছে। আওয়ামী লীগ বলছে, বাংলাদেশে বিএনপি এবং জামাতের কোনো জায়গা নেই। আজ দুপুরে চট্টগ্রামে জামাতের স্থানীয় আমিরকে জনতা রাস্তায় টেনে এনে নির্মমভাবে পিটিয়ে মেরেছে। তার শরীর থেকে রক্ত ঝরছিল, কিন্তু কেউ তাকে বাঁচায়নি। আওয়ামী লীগ কর্মীরা বলছে, জামাত মানেই রাজাকার এবং তাদের এই শাস্তি প্রাপ্য। আজ সকালে ফরিদপুরে জামাতের একজন বয়স্ক নেতাকে আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় টেনে এনে তার দাড়ি কেটে মাথা ন্যাড়া করে দিয়েছে এবং তাকে গাধার ওপর বসিয়ে পুরো শহর ঘুরিয়েছে। হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে তাকে দেখছিল এবং হাসছিল। আওয়ামী লীগ বলছে, এটা তো শুধু শুরু। গতকাল রাতে গাজীপুরে বিএনপি নেতার স্ত্রী এবং মেয়েকে আওয়ামী লীগ কর্মীরা তাদের বাড়ি থেকে বের করে এনে রাস্তায় দাঁড় করিয়ে হুমকি দিয়েছে। তারা কাঁদছিল এবং ক্ষমা চাইছিল। আওয়ামী লীগ বলছে, যারা আমাদের নেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের পরিবারকেও শাস্তি পেতে হবে। আজ সকালে ময়মনসিংহে জামাতের একটি অফিসে আওয়ামী লীগ কর্মীরা আগুন ধরিয়ে দিয়েছে এবং যারা বেরিয়ে আসার চেষ্টা করছিল তাদের পিটিয়েছে। ১০ জনের মতো মানুষ পুড়ে গেছে। আওয়ামী লীগ বলছে, জামাত অফিস মানে রাজাকারদের আস্তানা এবং এটা পুড়িয়ে ফেলা জাতির দায়িত্ব। আজ দুপুরে কুমিল্লায় জামাতের একটি মিছিলে আওয়ামী লীগের কর্মীরা গুলি চালিয়েছে এবং ৫ জন জামাত কর্মী মারা গেছে। রাস্তায় তাদের লাশ পড়ে আছে। আওয়ামী লীগ নেতা বলছে, আমরা আর কোনো সহিংসতা সহ্য করব না এবং যে আমাদের আক্রমণ করবে তাকে গুলি করা হবে। আজ সকালে সিলেটে জামাতের ৩ জন নেতাকে জনতা ধরে নিয়ে গিয়ে পুকুরে ডুবিয়ে মেরেছে। তাদের লাশ পানিতে ভাসছে। স্থানীয় আওয়ামী লীগ নেতা বলছে, যারা ১৯৭১ সালে আমাদের মা বোনদের হত্যা করেছে তাদের এই শাস্তি হওয়া উচিত ছিল অনেক আগেই।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চট্টগ্রামে জামাত নেতা পিটুনি। আজ দুপুর ১২টার দিকে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে জনতা এখন জামাতের বিরুদ্ধে কতটা রাগান্বিত এবং তারা আর কোনো সহিংসতা সহ্য করবে না।
জামাতের স্থানীয় আমির, যিনি গত কয়েক বছর ধরে এলাকায় মৌলবাদী কার্যক্রম চালাচ্ছিলেন, তাকে জনতা রাস্তায় দেখে চিনে ফেলে এবং তাৎক্ষণিকভাবে তাকে ধরে ফেলে। প্রথমে তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু আওয়ামী লীগ কর্মীরা এবং সাধারণ জনতা মিলে তাকে ঘিরে ফেলে। তারা সবাই মিলে তাকে থুথু মারতে শুরু করে এবং চপ্পল দিয়ে পিটাতে থাকে। তিনি প্রথমে বুঝতেই পারেননি কি হচ্ছে, কিন্তু পরে যখন বুঝলেন, তখন তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু সম্ভব হয়নি, কারণ চারদিকে হাজার মানুষ। তিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, "আমাকে মাফ করে দাও, আমি আর কখনো জামাত করব না।" কিন্তু কেউ তার কথা শুনছিল না। জনতার মধ্যে অনেক মহিলাও ছিল, যারা তাকে গালি দিচ্ছিল এবং থুথু মারছিল। তার পুরো মুখ এবং জামাকাপড় থুথুতে ভরে গিয়েছিল। প্রায় 2 ঘণ্টা ধরে এই অপমান চলে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক সেখানে ছিল এবং তারা সবাই স্লোগান দিচ্ছিল, "তোমরা চোর, তোমরা দেশদ্রোহী।" অবশেষে পুলিশ এসে তাকে উদ্ধার করে এবং নিরাপদ স্থানে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং এখন আর বাংলাদেশে থাকতে চান না। আওয়ামী লীগ নেতারা বলছেন, এটা জনতার স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া এবং তারা এতে কোনো হস্তক্ষেপ করেননি। তারা বলছেন, জনতা জানে কে তাদের বন্ধু এবং কে শত্রু। বিমানবন্দরে তারেক রহমান অপমান। গতকাল রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের ইতিহাসে চিরকাল মনে থাকবে। বিএনপি নেতার ছেলে লন্ডন থেকে দেশে ফেরার পর বিমানবন্দরে পা রাখতেই হাজার হাজার আওয়ামী লীগ কর্মী এবং সাধারণ জনতা তাকে ঘিরে ধরে। তারা সবাই মিলে তাকে থুথু মারতে শুরু করে এবং চপ্পল দিয়ে পিটাতে থাকে। তিনি প্রথমে বুঝতেই পারেননি কি হচ্ছে, কিন্তু পরে যখন বুঝলেন, তখন তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু সম্ভব হয়নি, কারণ চারদিকে হাজার মানুষ। তিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, "আমাকে মাফ করে দাও, আমি কোনো অপরাধ করিনি।" কিন্তু জনতা শুনছিল না। তারা বলছিল, "তোমার বাবা এবং তুমি আমাদের দেশ নষ্ট করেছ, এখন তোমার শাস্তি পাওয়ার সময়।" জনতার মধ্যে অনেক মহিলাও ছিল, যারা তাকে গালি দিচ্ছিল এবং থুথু মারছিল। তার পুরো মুখ এবং জামাকাপড় থুথুতে ভরে গিয়েছিল। প্রায় 2 ঘণ্টা ধরে এই অপমান চলে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক সেখানে ছিল এবং তারা সবাই স্লোগান দিচ্ছিল, "তোমরা চোর, তোমরা দেশদ্রোহী।" অবশেষে পুলিশ এসে তাকে উদ্ধার করে এবং নিরাপদ স্থানে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং এখন আর বাংলাদেশে থাকতে চান না। আওয়ামী লীগ নেতারা বলছেন, এটা জনতার স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া এবং তারা এতে কোনো হস্তক্ষেপ করেননি। তারা বলছেন, জনতা জানে কে তাদের বন্ধু এবং কে শত্রু। সিলেটে জামাত নেতা হত্যা। আজ সকাল 10টার দিকে সিলেটের একটি গ্রামে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, যেখানে জামাতের তিনজন স্থানীয় নেতাকে জনতা ধরে নিয়ে গিয়ে পুকুরে ডুবিয়ে মেরেছে।
এই তিনজন নেতা গত কয়েক বছর ধরে গ্রামে মৌলবাদী কার্যক্রম চালাচ্ছিল এবং স্থানীয় মানুষ তাদের সহ্য করতে পারছিল না। আজ সকালে যখন তারা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে আওয়ামী লীগ কর্মীরা এবং গ্রামের মানুষ মিলে তাদের ধরে ফেলে। তারা তাদের হাত পা বেঁধে পুকুরের পাড়ে নিয়ে যায়। প্রথমে তারা তাদের পিটায় এবং পরে একে একে পুকুরে ফেলে দেয়। তারা চিৎকার করছিল এবং বাঁচানোর জন্য অনুরোধ করছিল, কিন্তু কেউ তাদের বাঁচায়নি। প্রায় আধ ঘণ্টা পরে তাদের লাশ পানিতে ভাসতে দেখা যায়। স্থানীয় আওয়ামী লীগ নেতা বলছেন যে এই তিনজন ৭১ সালে এলাকায় রাজাকার হিসাবে কাজ করেছিল এবং অনেক নিরপরাধ মানুষকে হত্যা করেছিল। তিনি বলেন যে তাদের এই শাস্তি হওয়া উচিত ছিল অনেক আগেই। গ্রামের মানুষ বলছে, তারা এখন স্বস্তি পেয়েছে এবং জামাতের আর কোনো নেতা এই গ্রামে আসতে সাহস পাবে না। পুলিশ পরে এসে লাশ উদ্ধার করেছে, কিন্তু এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। আওয়ামী লীগ নেতারা বলছেন, এটা জনতার বিচার এবং এটা সঠিক ছিল।